বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু এমন অনেক ছোট ছোট কাজ থাকে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে বেশ অসুবিধায় পড়ে যেতে হয়, কিন্তু সেই কাজগুলোকেই আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। রোজ রোজ ইউজ করতে করতে মাঝে মধ্যে দেখবে প্রেশার কুকারে কিছু না কিছু প্রবলেম আসার জন্য আমরা সেটা বাতিল করে আবার একটা নতুন প্রেশার কুকার নিয়ে আসি। কিন্তু পুরনো প্রেশার কুকার যতই আমরা বাতিল করি না কেন, একটা জিনিস কিন্তু অবশ্যই এখান থেকে রেখে দিও, সেটা হচ্ছে গিয়ে প্রেশার কুকারের ঢাকনায় যে রাবারটা থাকে সেটা কিন্তু কখনোই ফেলো না, সেটা বিভিন্ন কাজে লাগানো যায়। যতক্ষণ আমরা রান্নাঘরে থাকি ততক্ষণ কিন্তু হাতে আমাদের জল লাগাতেই হয়, আর বারবার করে হাতে জল লাগানোর জন্য, হাতটা মোছার জন্য এই ধরনের একটা কিচেন টাওয়েল কিন্তু আমাদের রাখা খুব দরকার। তো যদি তোমরা এখনও এই জিনিসটা ইউজ না করে থাকো বা এখনও কেনা হয়নি, কিনবে কিনবে ভাবছো, তারা কিন্তু যতক্ষণ না কেনা হচ্ছে এই ঘরোয়া পদ্ধতিতে কাজটা চালিয়ে নিতে পারো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারের সেই রাবারটা, আর নিয়ে নিয়েছি একটা কিচেন টাওয়েল। তো এটাকে দেখো আমি এইভাবে ফোল্ড করে এই রাবার মধ্যে দিয়ে দিলাম আর সেফটি পিন দিয়ে পেছন থেকে আটকে দিলাম। তো এবার এটা রান্নাঘরের যে কোনো জায়গায় যেখানে হ্যাং করা যাবে এরকম একটা জায়গায় যদি আমরা হ্যাং করে নিই, তাহলে কিন্তু আমাদের হাত মোছার কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপরে সময় সুযোগ মতো নিশ্চয়ই কিনে নিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস।
শার্টে পেনের কালি লাগার সমস্যা এটা কিন্তু কম বেশি সব মায়েদেরই ফেস করতে হয়, কারণ বাচ্চারা যখন স্কুলে যায়, স্কুল থেকে যখন ফিরবে দেখবে শার্টের কোথাও না কোথাও পেনের কালি লেগেইছে, সে পকেটের দিকে হোক বা পিঠের দিকে হোক। বিশেষ করে কিন্তু শার্টে বেশিরভাগ পিঠের দিকেই লাগে, কারণ বাচ্চারা দুষ্টুমি করে একজন আর একজনের শার্টে কিন্তু এরকমভাবে পেছন থেকে কালি লাগিয়ে দেয়। এই শার্ট পরে কিন্তু পরের দিন আর বাচ্চাদের স্কুলে পাঠানো যায় না। তখন এটাকে ভালোভাবে আমরা সার্ফে ডুবিয়ে ঘষাঘষি করি, কিন্তু যতই ঘষি না কেন দাগ কিন্তু উঠতে চায় না। তো আজকে একটা সহজ পদ্ধতিতে শার্টের থেকে পেনের কালি তোলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি কোলগেট, আর যে জায়গাটায় পেনের কালি লেগেছে সেই জায়গাটায় আমি কোলগেট একটু বেশি পরিমাণেই লাগিয়ে দিলাম। তো এইভাবে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। তো পাঁচ সাত মিনিট পর এই ব্রাশটাকে একটু ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, আর এই ভেজা ব্রাশ দিয়ে আমি এই কোলগেট যে জায়গাটায় লাগিয়েছি সেই জায়গাটায় খুব ভালোভাবে ঘষে দেবো। তো খুব বেশি ঘষাঘষিরও কিন্তু প্রয়োজন পড়বে না, যেহেতু কোলগেট লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখা ছিল, একটু ঘষে নিলেই কিন্তু দেখবে অনেকটা দাগটা হালকা হয়ে যাবে। তারপরে শার্টটাকে ধুয়ে নিয়ে যদি রোদে একটু মেলে রাখা যায় তখন শুকিয়ে যাওয়ার পরে দেখবে দাগ কিন্তু একদম উধাও। তো যে জায়গাটায় আমি পেস্ট লাগিয়েছিলাম আমি কিন্তু শুধু সেই জায়গাটুকুতেই একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, তাতেই দেখো দাগ কিন্তু একদম হালকা লাগছে। আর এবার আমি বেশ কিছুক্ষণ রোদে মেলে রেখে দিয়েছিলাম, তো দেখো জামাটা শুকিয়ে যাওয়ার পর এখন কিন্তু আর দাগ একটুও বোঝা যাচ্ছে না। আশা করি মায়েদের এই টিপসটা অনেক কাজে আসবে।
তো দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস।
অনেক সময় দেখবে বাজার করতে গিয়ে কম বাজার করব ভেবেও একটু বেশি পরিমাণে বাজার করা হয়ে যায়, আর তখন আমরা নানান রকম কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি যে তখন এই সবজিগুলোকে কিন্তু এইভাবে প্যাকেট শুদ্ধই ফ্রিজে তুলে রেখে দিই, যেটা কিন্তু একদমই করা উচিত না।
কারণ একটা জিনিস আমরা সবাই দেখেছি যে সবজিওয়ালারা কিন্তু সারাদিন এই সবজিগুলোর ওপরে জল ছিটাতে থাকে। তো এরপরে যখন আমাদের এইভাবে বাড়িতে নিয়ে আসি সবজিগুলো, তখন যদি এইভাবে প্যাকেট শুদ্ধই আমরা রেখে দিই, সেই সবজিগুলোতে একটা জল জল ভাব থেকে কিন্তু দু চার দিন পরেই দেখবে আস্তে আস্তে সবজিগুলো পচতে শুরু করেছে। তো আমাদের যেটা করা উচিত, বাড়িতে আনার পরে কিন্তু একটা জায়গায় বিছিয়ে রেখে সেই জলগুলোকে শুকিয়ে নিয়ে এবং প্যাকেটগুলোকেও শুকনো করে নিয়ে তারপরে ফ্রিজে তোলা, কিন্তু সব সময় সেটা হয় না।
তো যদি আমরা ভাবি যে এইভাবেই তুলে দেব, তাহলে কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ করে নিতে হবে। এখানে দেখো আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর এই ছুরিটা দিয়ে প্যাকেটে বেশ কয়েকটা ফুটো করে দেব। অন্তত পাঁচটা থেকে ছটা এইভাবে ফুটো করে দিয়ে তারপরে প্যাকেটের মুখটা বেঁধে তারপরে কিন্তু আমরা ফ্রিজে রাখবো।
তাহলে কিন্তু দেখবে এই সবজিগুলোই অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা টিপসগুলো তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের কিন্তু যখন প্রত্যেকদিন রান্না বান্না করি বেশিরভাগ রান্নাতেই এই কিছু কিছু মশলার প্রয়োজন পড়ে, যেমন ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ তো সব রান্নাতেই লাগে। আর যখন আমরা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, খুব ব্যস্ততার মধ্যে থাকি, বিশেষ করে যেসব মহিলারা চাকরি বাকরি করেন তাদের তো আরও বেশি ব্যস্ততা থাকে, সময়ের মধ্যে বেরোতে হয়। তো এই সব মশলাগুলোকে অনেক সময় দেখবে রান্নাঘরে রান্না করার সময় যতই আমরা এক জায়গায় গুছিয়ে রাখি না কেন, কখনো কখনো হয় এই মশলাটা পাচ্ছি তো ওই মশলাটা খুঁজে পাচ্ছি না। তো আমরা যদি এই মশলাগুলোকে সব সমান পরিমাণে নিয়ে একটা আলাদা কোনো কৌটোতে মিশিয়ে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে রান্না করার সময় সবকটা কৌটো খোলারও প্রয়োজন পড়বে না। যেহেতু সব মশলা একই কৌটোর মধ্যে মেশানো রয়েছে, তো পরিমাণ মতো কয়েক চামচ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর হাতের সামনে এই একটা কৌটো থাকলেই যথেষ্ট। তো এখানে দেখো আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এই সবকটা মিশিয়ে একটা মশলা আমি তৈরি করে রেখে দেবো। আর এই মশলাটাই কিন্তু আমার প্রত্যেক দিনের রান্নার কাজে অনেকটা সাহায্য করবে, অনেকটা সময় কিন্তু বেঁচে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে।
তো চলো দেখে নেওয়া যাক পাঁচ নম্বর টিপস। অফিস যাওয়ার সময় কিংবা স্কুলে যাওয়ার সময় শু তো পলিশ করতেই হয়, কিন্তু মাঝে মধ্যে হয় কি যে প্রত্যেক দিন শু পলিশ করতে করতে হয়তো পলিশটা ফুরিয়ে গেছে,
আর আমাদের খেয়াল নেই।
তো পরের দিন কিন্তু সমস্যায় পড়তে হয় শু পলিশ করতে গিয়ে, কারণ তখন খুঁজতে গিয়ে দেখা যায় যে পলিশ ফুরিয়ে গেছে। তো সেই মুহূর্তে কিনতে যাওয়ারও সময় থাকে না, বা বাড়ির বাইরে গিয়ে যে পলিশ করিয়ে নিয়ে আসবো সেই সময়ও থাকে না। তো এই সমস্যার সমাধান হিসাবে অনেক সময় আমরা ভেজলিন ইউজ করে থাকি। ভেজলিন দিয়েও কিন্তু খুব সুন্দর পলিশ হয়ে যায়, কিন্তু হাতের কাছে যদি ভেজলিনও না থাকে, হতেই পারে এটা যে সবসময় সব কিছু থাকবে তারও কিন্তু কোনো মানে নেই।
তো পলিশ ছাড়া, ভেজলিন ছাড়াও কিন্তু আমরা খুব সুন্দরভাবে শু পলিশ করে নিতে পারি, তাও একদম ঘরোয়া জিনিস দিয়ে। তো দেখো এখানে আমি কিছুটা তুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তুলোর মধ্যে কিছুটা হেয়ার অয়েল। তো যদি নারকোল তেল হয় তাহলে কিন্তু সব থেকে ভালো। আর এবার এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি দু ড্রপ উজালা। তো এই তুলোটুকু দিয়েই কিন্তু আমরা শু খুব সুন্দরভাবে পলিশ করে নিতে পারবো। আর তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে যে এইভাবে কত সুন্দরভাবে শু পলিশ করা হয়ে যায়। তবে এই কাজটা কিন্তু শুধুমাত্র ব্ল্যাক শুয়ের উপরেই করা যাবে, অন্য কোনো কালারের শুতে কিন্তু করা যাবে না। তো সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এইভাবে তুলোটা দিয়ে দেখো আমি পুরো জায়গাটাকেই এইভাবে একটু পলিশ করে দিচ্ছি। তো আমি একটা শু পলিশ করছি আর একটা করছি না, এই কারণে তোমরা যাতে তফাৎটা বুঝতে পারো যে কতটা সুন্দরভাবে পলিশ করা হয়ে গেছে আর কতটা সুন্দর চকচক করছে। তো আমাদের কাছে যদি পলিশ ফুরিয়েও যেয়ে থাকে আমাদের কিন্তু কোনো রকম কোনো চিন্তায় পড়তে হবে না, কারণ তেল আর উজালা এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে।
তো দেখতেই পাচ্ছ শুটা কত সুন্দরভাবে পলিশ করা হয়ে গেছে আর কত সুন্দর চকচকে হয়ে গেছে। তো যে শুটা পলিশ করিনি এই দুটোর মধ্যে তফাৎ কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয় এইভাবে পলিশ করলে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।